ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিतं येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টं স্থাপিত येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেऽহं শ্রীগুরোঃ শ্রীযুক্তপদকমलं শ্রীগুরূन् বৈষ্ণবাঞ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্য দেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনী জ্ঞানং ভুক্তিं মুক্তিं দাত্রীं গীতা দেবী নমস্তুতে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভাগবদ্গীতাসু তৃতীয় অধ্যায় কর্মযোগ। শ্রী ভগবানুবাচ। শ্লোক নাম্বার 27। প্রকৃতেঃ ক্রিয়ামাণি গুণৈঃ কর্মাণি সর্বশঃ অহংকারো বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। প্রকৃতেঃ ক্রিয়ামাণি গুণৈঃ কর্মাণি সর্বশঃ অহংকারো বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। প্রকৃতেঃ ক্রিয়ামাণি গুণৈঃ কর্মাণি সর্বশঃ অহংকারো বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। এখানে শ্রী ভগবান অর্জুনকে বলছেন, অহংকারের মোহাচ্ছন্ন জীব জড়া প্রকৃতির ত্রিগুণ দ্বারা ক্রিয়মাণ সমস্ত কার্যকে স্বীয় কার্য বলে মনে করে, আমি কর্তা এই রকম অভিমান করে। গীতাশাস্ত্রমিদং পুণ্যম ইয়ো পঠেৎ প্রয়তং পুমান বিষ্ণুপাদমবাপনতি ভয় শোকাদিবর্জিতঃ। গীতাধিয়ানশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। মলিনী মোচনম পুংসান জলস্নান দিনে দিনে সকৃত গীতামৃত স্নানম সংসার মলনাশিনী।
গীতা সুগীতা কর্তব্য কিं নৌ শাস্ত্র বিস্তরঃ ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ্বিনিঃসৃতা। ভারতামৃত সর্বস্বাं বিষ্ণুভক্তাদ্বিনিঃসৃতাं গীতা গঙ্গোদকं পীত্বা পুনর্জন্ম ন বিধীয়তে। সর্বোপনিষদ গাবো দোগ্ধা গোপালনন্দনঃ পার্থ বৎস সুধীর্ভোক্তা দুগ্ধं গীতামৃतं মহৎ। একম শাস্ত্র দেবকীপুত্র গীতম একো দেব দেবকীপুত্র এব একো মন্ত্রস্য তস্য নমামি ইয়ানি কর্মা পেকं তস্য দেবস্য সেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন ইয়ৎপূজিত মায়া দেব পরিপূর্ণম তস্য মে। ॐ হরি ওম তৎসৎ। ॐ হরি ওম তৎসৎ। ॐ হরি ওম তৎসৎ।